হাউ সে রে সাথাকার আদার রে আদার রে কোপার হারিয়ে গেল সোনালী বিকেল গুলো শুনি আদার রে লারারান লারারান গিলে পরিতে মই ধুল ঢাকাতে নেই তারাত কোন খবরে গ্র্যান্ডের গিটারই গো আনি যে সুদা ভূমিয়ে আছে যে আজ কমরে কাকে যেন ভালোবেসে আঘাত পে যেছে পাগল আবার ওতে আছ রমরায়ে ভামূল জীবন করেনি তাকে ক্ষমি হাউসে সেই আন্ত কোথায় হারিয়ে গেল সোনালি দিকে বলছে তাই আজ শুধু সব দেশে আছে শুনেছি তো লাখ ধীরে আর জহরতে আগা গোড়া মোড়াতে গাড়ি বাড়ি সব কিছু দামি দা ঢলেদের ছেলে মিছিল বিজ্ঞাপনের ছবি আঁক আর চোখ ভরা কথা নিয়ে নির্বাচ প্রতা হয়ে বিন্দুদাটা বসে শুধু থাকতেন সেই আন্ডাতা কাটে বিলেছে তিন চার ঘন্টা চার মিনার ছোটে চলত কখনো বিষ্ণু দে কখনো জামিনি রায় এই নিয়ে তর কোটা চলত রোদ ঝড় বৃষ্টিতে যেখানে যে থাকুক কাজ সেরে এসে চুপতাম চারটেতে শুরু করে জমিয়ে আড্ডা মেরে সাড়ে সাতটায় ঠিক উঠতাম কফি হাউসের সেই আড্ডাটা আগার নেই আগার নেই সারা কাঁধেতে ঝোলানো ব্যাগ মু যাবে অমলের নামটা একটা কবিতাকার হলো না কোথাও ছাপা পেল মেমে চার নাটকে রমারায় অভিনয় করত কাগজের রিপোর্টার মৈতুল এসে রোজ কিনতেছে তাই শুধু পড়ত

জন্যে আজ টেবিলটা তবু আছে স্বাদ বাগানে আজ এসেছে নতুন তুড়ি শুধু সেই সে দিনের মালিনী কত স্বপ্নের রোডে কফি হাউসে কত স্বপ্ন মেঘে ঢেকে যায় কতজন এলো গেল কতজনই আসবে কফি হাউস কত দুঃখ থেকে যায় কফি হাউসে সেই আড্ডা দাঁড়ালে কোথায় হারিয়ে গেল সোনালি বিকেল What is it good